সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. আশা করি লাইভগুলো শুনছেন এবং ধর্ম বা ধর্মীয় জ্ঞান অর্জন করছেন, নিজেকে সমৃদ্ধ করছেন। ওকে, সো আজকেও আমি আরেকটি ছোট্ট একটি হাদিস নিয়ে এসেছি, খুবই ছোট্ট, আমি 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি শেষ করে ফেলবো। খেয়াল করেন, আমি ক্যাপশনে কি দিয়েছি? ক্যাপশনে দিয়েছি যে নবীজির ওযুর পানির কেরামতি নিয়ে একটি ছোট্ট একটি হাদিস আমি নিয়ে এসেছি। তো আমি নিচ থেকে বলবো না, চলুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কি লেখা আছে, সেটা আমরা সকলে মিলে পড়ি এবং আমরা জানি আসলে হাদিসে কি লেখা আছে। ওকে, সো আমি শেয়ার করছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আমি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে আমি এনেছি এবং অধ্যায় 4, আর চ্যাপ্টার নাম হচ্ছে ওযু এবং হাদিস নাম্বারটা হচ্ছে 187। এবং ক্যাপশনটা হচ্ছে যে অজুর অবশিষ্ট পানি ব্যবহার। সো এখানে আমাদেরকে আর চিন্তা ভাবনা করতে হবে না যে অজুর অবশিষ্ট পানি দিয়ে নিশ্চয়ই আপনি রান্না করবেন না, আপনি গোসল করবেন না, আপনি অজুই করবেন, তাই না? কারণ অজু করছেন আপনি পাক পবিত্র হওয়ার জন্য, পুত পবিত্র হওয়ার জন্য আল্লাহর দরবারে গিয়ে আপনি জিকির আজকার করবেন, হ্যাঁ, নামাজ কালাম পড়বেন বা কোনো ভালো কাজ করবেন বা দান খয়রাত করবেন, এই ধরনের কিছু করবেন। হ্যাঁ, অজুর পানি নিশ্চয়ই আপনি খাবেন না, অজুর পানি দিয়ে নিশ্চয়ই আপনি তরকারি রান্না করবেন না, অজুর পানি নিশ্চয়ই আপনি বাথরুমে ইউজ করবেন না। ওকে, সো এইটুকু ধারণা নিশ্চয়ই আমাদের আছে এবং এইটুকু রেসপেক্ট নিশ্চয়ই থাকা উচিত মুসলিমদের। ওকে, বাট আমরা যখন হাদিসটা পড়বো, এই তাওহীদ পাবলিকেশনের চ্যাপ্টার অজু থেকে আমরা যখন 187 নম্বর হাদিসটা পড়বো, আমরা কিন্তু একটু থমকে যাব। আমরা মনে করব যে আসলে হাদিসে কি লেখা আছে, নবীজি কি করেছেন, আজকে মুসলিমরা যা করছে আসলে এটা যায় কিনা, হ্যাঁ, এবং অজুর পানি নিয়ে এই ধরনের তামাশা করাটা আসলে উচিত কিনা। সো চলুন, আমি এত কথা না বাড়িয়ে, যেহেতু আমি ছোট ছোট হাদিস নিয়ে আসছি, চলুন কি লেখা আছে দেখেন। এখানে দেখেন, জাবের ইবনে আব্দুল্লাহ তার পরিবারকে মেসওয়াক ধোয়া অবশিষ্ট পানি দিয়ে উজু করতে নির্দেশ দিলেন। ওকে, এটা আমার খুব একটা দরকার নেই, আমি পরেরটা চলে যাচ্ছি। দেখেন, হ্যাঁ, যে উজু করাতেই পারেন, কারণ পানির হয়তো ঘাটতি থাকতেও পারে সে অঞ্চলে। সো মেসওয়াকের অবশিষ্ট পানি দিয়ে উজু করাটা খুব একটা অন্যায় বলে আমি মনে করি না। ওকে, আচ্ছা, আবু হুজাইফা হতে বর্ণিত হাদিসটি তিনি কি বলেছেন দেখেন, তিনি বলেন, একদা দুপুরবেলা নবী আমাদের নিকট এলেন। ওকে, দুপুরবেলা এলেন। ওকে, আমরা জানি যে দুপুরবেলা সাধারণত তিনি রেস্ট নেন এবং তিনি তার বিবিদের টাইম দেন। সো সেদিন আসলে তার বিবিদের টাইম না দিয়ে, মানে তার বউদেরকে, তার এক গাঁটটি কোটি কোটি বউদেরকে টাইম না দিয়ে তিনি যেটা করেছেন, তিনি চলে গেলেন। কোথায় চলে গেলেন? খুব ভোর দুপুরবেলা তিনি চলে গেছেন তার সাহাবীদের কাছে। কি করতে দেখেন, তার মাথা, আমি তো আগেও বলেছি যে তার মাথা আসলে এলোমেলো হয়ে গেছে, তার যে মনোরোগ ছিল এবং মস্তিষ্কে যে একটা ভয়ানক বিকারগ্রস্ত মানুষ ছিলেন তিনি, সেটা কিন্তু আজকেও আমরা বুঝতে পারবো। দেখেন এখানে কি লেখা আছে, মুহাম্মদের কাছে অজুর পানি আনা হলো। দেখেন, তাকে অজুর পানি এনে দেওয়া হলে তিনি অজু করলেন। মানে মুহাম্মদ যখন সাহাবীদের কাছে গেলেন দুপুরবেলা, তার বউদেরকে ফেলে হয়তো ঝগড়াঝাটি করেছে, ঝগড়াঝাটি করে তারপরে দৌড়ে চলে গেছে কোথায়? সাহাবীদের কাছে। ওকে, আর যদি সাহাবীদের কাছে না যেতেন তাহলে চলে যেতেন কোথায়? ওই ছাদের উপরে গিয়ে চুপচাপ বসে থাকতেন। ওকে, সো সেই সময় তাকে অজুর পানি এনে দেওয়া হলে তিনি কি করলেন? তিনি অজু করলেন। ওকে, এবং খেয়াল করেন তারপরে কি হলো দেখেন, লোকে, তারপরে কিন্তু মজার একটা কাহিনী, মজার একটা কথা আছে। দেখেন, লোকে তার অজুর ব্যবহৃত পানি নিয়ে গায়ে মাখতে লাগলো। অতঃপর নবী কি করেছেন সেটা জানার আগে আমরা এইটা একটু শুনি, এটা একটু বোঝার চেষ্টা করি যে লোকজন কি করেছে। মুহাম্মদ যখন অজু করেছেন এবং অজু শেষ করে যখন অল্প একটু পানি ছিল, সেই ব্যবহৃত অজুর পানি নিয়ে গায়ে মাখতে লাগলো। লোকজন কিন্তু অজু করছে না, কারণ তার কাছে একটুখানি পানি আনা হয়েছে, এক গামলা পানি আনা হয়েছে, তিনি অলরেডি অজু করেছেন এবং অল্প একটু পানি ছিল, সেই পানিটা তারা কি করছে? গায়ে মাখছে। গায়ে মেখে কি পবিত্র হওয়ার চেষ্টা করছেন? কারণ যেইটুকু পানি ছিল ওইটুকু পানি তো আসলে এনাফ না এতগুলো মানুষের অজু করার জন্য। ওকে, আর নবীজি তো বলেনি যে আমার অজুর পানিতে কেরামতি আছে, হ্যাঁ, আমার অজুর পানিতে বিশেষ কোনো গুণাগুণ আছে, তোমরা আসো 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 দল বেঁধে আসো এবং আমার অজুর পানি তোমাদের গায়ে মাখিয়ে তোমরা নিজেদেরকে ওই যে কি করে যে একদম আলোকিত করো, এরকম কথা তো তিনি বলেননি, এই হাদিসে তিনি বলেননি। তাহলে লোকজন নবীর কথা বাদ দিয়ে নিজেরা কেন ডিসিশন নিচ্ছে, সেটা হচ্ছে আমার কাছে খুব তাজ্জব লেগেছে এই হাদিসে। এবং আরেকটা দেখেন, তারপর কি হয়েছে দেখেন, তারপর আরো ভয়ানক ঘটনা ঘটেছে। অজু তো তিনি করেছেন, তারপর কি হয়েছে দেখেন, অতঃপর নবী যোহরের দুরাকাত এবং আসরের দুরাকাত সালাত আদায় করলেন, আর তার সামনে ছিল একটি লাঠি। খেয়াল করেন যে অজু করেছেন তিনি, এমনি তিনি দুপুরবেলায় এসেছেন, তিনি বউদেরকে ছেড়ে রেখেছেন, ছেড়ে চলে এসেছেন, ঝগড়াঝাটি করে চলে এসেছেন, তার মানসিক রোগ ছিল এবং তিনি অজু করে তিনি যখন দেখলেন যে তার কথা ছাড়াই লোকজন তার অজুর পানি ব্যবহার করছে, তিনি কিন্তু চুপ করে বসে আছেন, কারণ তার নিজের মনই খারাপ, সে অন্যকে শুধরাবে কি করে। এবং তারপরে আরো যে ভয়ানক কাজটা তিনি করেছেন সেটা হচ্ছে, তিনি খেয়াল করেন, অজু করার পর অবশ্যই তিনি নামাজ পড়েছেন, কারণ নামাজের আগে সবাই অজু করে, এটা আমরা জানি। হ্যাঁ, নবী যেটা করেছেন, যোহরের দুরাকাত এবং আসরের দুরাকাত সালাত আদায় করেছেন। যারা মুসলিম আছেন তাদের কাছে কোয়েশ্চেন করছি, আপনারা জীবনে শুনেছেন জোহরের দুরাকাত সালাত আছে বা আসরের দুরাকাত সালাত আছে? হ্যাঁ, এটা আপনি যদি বলেন যে ফরজটা তো মেইন সালাত, তাই না? সুন্নত বাদ দিতে পারেন। হ্যাঁ, তারপরে যে সুন্নতটা বাদ দিল, ফরজটা তো আপনাকে পড়তে হবে। আর জোহর এবং আসরের ফরজ হচ্ছে 4 রাকাত করে, তো 2 রাকাত তিনি কোন হিসাবে পড়লেন? নবীর জন্য তো এমন না যে আল্লাহ আহামরি সবকিছু মানে শর্টকাট করে দিয়েছেন। হ্যাঁ, এটা তো আমি শুনিনি, অন্তত কোরআনও লেখা নেই, হাদিসও লেখা নেই। তাহলে এই যে তিনি ভুলটা করেছেন, হ্যাঁ, এতে ধরা পড়ে যে নবী আসলে মানসিক বিকারগ্রস্ত একজন মানুষ ছিলেন এবং তিনি মনোরোগে ভুগেছেন। হ্যাঁ, আর এটা কিন্তু বিয়ের পরপর আরো বেশি বেশি বেড়ে গিয়েছে। এবং দেখেন, আর তার সামনে ছিল একটি লাঠি। তো এখন কথা হচ্ছে লাঠি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আসলে তাকে আগে হুঁশ করানো দরকার ছিল, তারপর এখনকার মুসলিমরা কিন্তু হুঁশে আসতো, তাই না?
সো এই প্রশ্নগুলো রেখে গেলাম, আশা করি উত্তর তো জীবনে পাবো না, বাট তারপরেও রেখে গেলাম, যদি কখনো আপনাদের চোখে যায় উত্তরটা দিয়ে আমাকে সাহায্য করবেন। ওকে, সো এনিওয়ে এতটুকুই ছিল। হ্যাঁ, অপেক্ষায় আছি নতুন আলোচনার। ইয়েস, অবশ্যই, thank you so much, পাবেন, সবসময় পাবেন। ওকে, সো এতটুকুই ছিল আজকের এই হাদিসটি। কেমন লাগছে জানাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যদি কোনো প্রশ্ন থাকে। আমি বাংলাদেশ সময় রাত 10:30টার সময় আসছি, সেখানে কথা হবে। ওকে, ভালো থাকবেন, গুড নাইট।